যখন সাহাবীদের পরের যুগের মানুষ, সাহাবীদের পরের সময়ের মানুষ, ওনারা সাহাবী নন, তাবিঈ।
সাহাবীদের পরের যুগের মানুষ, সাহাবীদের পরের সময়ের মানুষ, ওনারা সাহাবী নন, এই তাবিদের জন্য লোক জীবন থেকে পেয়ে গেলাম ফারুক আহমেদ।
এই তাবিদের জন্য লোক জেনার জীবন থেকে পেয়ে গেলাম ফারুক আহমেদ। এই ফারুক আহমেদ যুবক মানুষ বিবাহ করেছে, কয়েক মাস পরে পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেল ওনার স্ত্রী অন্তঃসত্ত্বা, পেটে বাচ্চা, গর্ভে সন্তান।
ফারুক আহমেদ বিবাহ করেছে, কয়েক মাস পরে পরীক্ষা করে দেখা গেল ওনার স্ত্রী অন্তঃসত্ত্বা, পেটে গর্ভে সন্তান, এই গর্ভে সন্তান থাকাকালীন
এই গর্ভে সন্তান থাকাকালীন ফারুক যুবক স্ত্রীর কাছে গিয়া বলতেছেন, বেগম সাহেবা, স্ত্রী রে, ও বেগম, আমার একটা আবেদন, কি বলতে চাও স্বামী বলো, কি আবেদন তোমার বলতে পারো।
স্ত্রীর কাছে গিয়া বলতেছে, সাহেবা, স্ত্রী রে, ও বেগম, আমার একটা আবেদন, কি বলতে চাও স্বামী বলো, কি আবেদন বলতে পারো?
ওই ফারুক আহমেদ স্ত্রীকে বলে, স্ত্রী রে, এ বেগম, অনেকদিন হয়ে গেল রে দিনের দাওয়াত নিয়া, কোরআন প্রচারের জন্য কালেমার দাওয়াত নিয়া আমি বাহিরে যাই না, অনেক দিন হয়ে গেল।
ওই ফারুক আহমেদ স্ত্রীকে বলে, স্ত্রী রে, হয়ে গেল রে দিনের কোরআন প্রচারের জন্য কালেমার দাওয়াত দিয়া আমি বাহিরে যাই না, অনেক হয়ে গেল।
আমি তোমাকে বলি গো, তুমি যদি অনুমতি দাও তোমাকে বাড়িতে রেখে আমি একটু বাহিরে কালেমার দাওয়াত দেওয়ার জন্য যাব, দিন প্রচারের কাজে একটু বাহিরে যাব।
আমি তোমাকে বলি গো, দাও, তোমাকে বাড়িতে রেখে আমি বাইরে কালেমার দাওয়াত দেওয়ার জন্য যাব, দিন বাহিরে যাব।
ওই সময় স্ত্রী কয়, স্বামী রে, তুমি কালেমার দাওয়াত নিয়ে যাবা, কোনো দুঃখ নাই, কোনো বাধা নাই, কিন্তু গো স্বামী তুমি তো ভালো জানো তোমার সন্তান আমার পেটে, আমি যে অন্তঃসত্ত্বা, আমার গর্ভে সন্তান, ও স্বামী আমার, আমি একা একা বাড়িতে কেমনে থাকবো?
ওই সময় স্ত্রী কয়, তুমি কালেমার দাওয়াত নিয়ে যাবা, দুঃখ নাই, বাধা নাই, কিন্তু গো স্বামী তুমি তো ভালো জানো, তোমার সন্তান আমার পেটে, আমি যে সত্তা, আমার গর্ভের সন্তান, ও স্বামী আমার, আমি একা একা কেমনে থাকবো?
তুমি জানো আমার আব্বা নাই, জগতে মা নাই, স্বামী রে আমার এই বাড়িতে শ্বশুর নাই, শাশুড়ি নাই, দেবর ভাসুর কেউ নাই, ননদ নাই, আপনজন এই ফ্যামিলিতে কেউ নাই, তুমি আর আমি এই বাড়িতে বসবাস করি।
তুমি জানো আমার আব্বা নাই, মা নাই, আমার বাড়িতে শ্বশুর নাই, শাশুড়ি নাই, দেবর ভাসুর নাই, ননদ নাই, আপনজন এই ফ্যামিলিতে কেউ নাই, তুমি আর আমি এই বাড়িতে বসবাস করি।
স্বামী রে, আর তুমি যখন চলে যাবা আমার এই সময় ভয় লাগে, কখন কোন মুসিবত ধরবে, কখন কোন কোন সময় আমার ব্যতিক্রম হয়ে যায়, কে আমাকে সাহায্য, কে আমার পাশে এসে দাঁড়াবে?
আর চলে যাবা, আমার এই সময় ভয় লাগে, কখন ধরবে, কখন সময় আমার ব্যতিক্রম হয়ে যায়, কে আমাকে সাহায্য, কে আমার
স্বামী, এই সময় তো বড় ভয় লাগে।
স্বামী, এই সময় ভয় লাগে।
আসলে কিন্তু পেটে যখন বাচ্চা অন্তঃসত্ত্বা মহিলা, এই সময় কিন্তু তারা ভয় পায়।
আসলে কিন্তু পেটে যখন বাচ্চা অন্তঃসত্ত্বা মহিলা, এই সময় কিন্তু তারা ভয় পায়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই সময় তারা ভয় পায়।
তারা ভয় পায়।
এ স্বামী কিভাবে যেতে চাও, কেমনে মন চায় রে, আমাকে একা একা এরকম রেখে কিভাবে যাবা?
এ স্বামী কিভাবে যেতে চাও, কেমনে মন চায় রে, আমাকে একা একা এরকম রেখে কিভাবে যাবা?
ওই স্বামী ফারুক কয়, ও বেগম সাহেবা, আমি আল্লাহ পাকের হাওলা করে তোমাকে বাড়িতে রেখে যাব।
ওই স্বামী ও বেগম সাহেবা, আমি আল্লাহ পাকের হাওলা করে তোমাকে রেখে যাব।
জোরে জোরে কন মারহাবা, লিল্লাহে তাকবীর।
জোরে জোরে
এ বেগম এবারে আমি তোমাকে আল্লাহ পাকের প্রতি তাওয়াক্কুল করে ভরসা করে তোমাকে বাড়িতে রেখে যাব। আল্লাহ পাক তোমার সাহায্য করবে, সহযোগিতা করবে। আল্লাহ যদি সাহায্য করে পৃথিবীর জমিনে এমন কোন শক্তি নাই ধরবে। কথা বলেন ঠিক কিনা? এদিকে এই ভরসা যার মানে দিলের মধ্যে আসবে যে আল্লাহর উপর ভরসা করি আমি, আল্লাহর উপর ভরসা রাখি আমি। এইদিকে আল্লাহ কয় ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। আল্লাহ বলেন যারা আমি আল্লাহর উপর ভরসা রাখে, তাওয়াক্কুল করে, তাহলে ওই বান্দা, ওই ভরসাকারী সব কিছু জিম্মাদারি আমি আল্লাহ গ্রহণ করি। জোরে কোন সুবহানাল্লাহ। এই ফারুক যখন বলে, বিবি রে, আমি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে তোমাকে বাড়িতে রেখে যাব, কোনো বিপদ তোমাকে ধরতে পারবে না, আল্লাহর আসমান থেকে তোমার সাহায্য এসে যাবে। বেগম কত বড় একিনওয়ালা আল্লাহওয়ালা মানুষ, পরহেজগারিনী মানুষ। ওই বেগম সাহেবা কয়, স্বামী গো, তাই যদি হয় আমি তোমাকে বিদায় দিলাম, আল্লাহর ওয়াস্তে তুমি যেতে পারো। যদি আল্লাহ আমাকে সাহায্য সহযোগিতা করে তাহলে তোমাকে অনুমতি দিলাম, তুমি চলে যাও। আল্লাহ সাহায্য করবে, কোনো শক্তি আমাকে ধরতে পারবে না, কোনো ক্ষতি আমাকে কেউ করতে পারবে না। জোরে জোরে কন মারহাবা। এই স্ত্রী যখন স্বামীকে বিদায় দেয়, বিদায় বেলা ওই স্বামী ফারুক আহমেদ 30,000 টাকার একটা তোলা, কয় হাজার? 30,000 টাকার একটা ফেডি স্ত্রীর হাতে দেয় আর বলতেছে, বেগম রে, এই 30,000 টাকা আমি তোমারে দিলাম, এই যদি প্রয়োজন হয় রে খরচ করিও, আর যদি না হয় আমার আমানত তোমার কাছেই তুমি রেখে দাও। সালাম বিনিময় করে ফারুক স্বামী যখন বাহিরের দিকে চলে গেল, বিদায় হয়ে গেল, চলে গেল। স্ত্রী যখন বাড়িতে অবস্থান করলো, আর কয়েক মিনিট পরে আবার স্বামী ফারুক ব্যাগে চলে আসলেন, বাড়িতে ফিরে আসলেন। গুটি কয়েক মিনিট পরে আসলেন। এরপরে ওই বাড়িতে ঢোকার পরে স্বামী আবার স্ত্রীর হাতটা ধরে ফেলছে। ও স্বামী, কি ব্যাপার, কি ব্যাপার, কেন গেলা আবার ফিরে আসলা কেন, আমার হাতটা এভাবে ধরলা কেন? এ বিবি রে, আমি তো কি একটা ওসিয়ত করব, একটা কথা বলবো, বলো বলো কথাটা আমার রাখবা কি না? বলো কথাটা যদি রাখো তাহলে বলতে পারি। স্ত্রী কয়, স্বামী গো ঠিক আছে, তুমি কি বলতে চাও বলো। স্বামী বলতেছেন তাহলে শোনো। আর স্ত্রী ওয়াদা করলো, স্বামী রে আমি স্ত্রী তোমার ওয়াদা করলাম, লম্বা চওড়া প্রতিশ্রুতি দিলাম, আমার জীবন দিয়ে হলেও তুমি স্বামীর কথা রক্ষা করব, মান্য করবো। জোরে কন মারহাবা। এ বগুড়ার মুসলমান ভালো করে শুনো রে, মা বোনদেরকে জানানোর জন্য কথাটা তুলে ধরলাম। এই কথাটার মধ্যে উভয় পক্ষের একটা মজা আছে। এই স্ত্রী কয়, বলো স্বামী কি বলতে চাও? ওই ফারুক আহমেদ স্বামী বলে, স্ত্রী রে শোনো শোনো, এই কথা বলার জন্য আসলাম, তোমার পেটে যে আমার সন্তান আছে, ও স্বামী ওই স্ত্রী রে শুনো, আমি তো আজকে বাহিরে যাচ্ছি, কখন কোন সময় কার মৃত্যুর পরোয়া সেটা তো কেউ বলতে পারি না। আর আমার মৃত্যু যদি এখানে ফিরে আর আগেই হয়ে যায়, আর যদি আমি কবে আসবো না আসবো আমি তো বলতে পারতেছি না, এর আগেই যদি সন্তান ভূমিষ্ঠ হয় তাহলে আমার ওসিয়ত হলো এই সন্তানটা ছেলে হোক বা মেয়ে হোক, মেয়ে হোক বা ছেলে হোক, একে তুমি মাদ্রাসায় পড়াবা, হাফেজ বানাবা, হাফেজা বানাবা, আলেম বানাবা, আরে আলেমা বানাবা। বলো কথা রাখবা কিনা? স্ত্রী বলতেছেন, স্বামী গো তোমার ওসিয়ত একদম 100% মেনে নিলাম, আমি মেনে নিলাম, কথা দিলাম রে, আমি সাধ্য মোতাবেক চেষ্টা করব, বাচ্চা যেই হোক না কেন ছেলে অথবা মেয়ে, একে মাদ্রাসায় পড়ানোর চেষ্টা করব, হাফেজুল কোরআন বানানোর চেষ্টা করব, আলেম বানাবো ইনশাআল্লাহ। বললেন, আল্লাহর প্রতি তাওয়াক্কুল আর ভরসা করে বলল, ঠিক আছে আমি এখন চলে গেলাম। আবার সালাম দিয়া বিদায় হয়। ফারুক আহমেদ চলে গেলেন, বাহিরে দূরে চলে গেল। ওই ইতিহাস লেখক লিখেছে, এই লেখক যে কিতাব লিখেছেন যিনি, উনি বর্তমান সময়ের আলোচিত একজন ওয়াইজিন, প্রখ্যাত আলেমে দ্বীন, যাকে সুলতানুল ওয়াইজিন বলা হয়। কওমি অঙ্গনের আলেমেরা তাকে চিনবে।
এই আলেম সুলতানুল ওয়াইজ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারকাতুহুমুল আলিয়া উনি কিতাব লিখেছেন। কিতাবের মধ্যে এই ঘটনাটা পেয়ে আমি বড় উপকৃত হলাম, বড় ভালো লাগলো। মাঝে মধ্যে বললে মানে আমাকেও ভালো লাগে, শ্রোতারাও শুনতে বেশি মজা পায়। এ ভাই, বর্ণনাকারী লেখক লিখেছে, ফারুক বাড়ি থেকে যখন বের হয়ে গেল, বাড়ি থেকে বের হওয়ার পর বাহিরে চলে গেল, দিন প্রচারের কাজে গেল। 1-2 বছর নয় রে, 29 বছর পর্যন্ত ফারুক আর এর ভিতরে বাড়িতে ফিরে নাই। কয় বছর বলেন তো, কয় বছর? কষ্ট হচ্ছে, খারাপ লাগছে, তাড়াতাড়ি বক্তা আনবো। এ ভাই, তাহলে আমি তো বলছিলাম আপনাদের আওয়াজ একটু জোরে জোরে দিবেন। বলেন তো কয় বছর বাহিরে কয় বছর থাকতেছেন? 29 বছর পর্যন্ত ফারুকের বাড়িতে আসার কোনো নামগন্ধ নাই। এইদিকে কয়েক মাস পরে স্ত্রীর প্রসব ব্যথা শুরু হয়ে গেল, সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হলো। সন্তানটা আল্লাহর কুদরত, ছেলে সন্তান জন্ম নিল। পুত্র সন্তান যখন জন্ম নেয় জমিনে, এই সন্তানটা একদিন দুই দিন করে যখন 7 দিনে পদার্পণ করল, 7 দিন দিবসে কিন্তু বাচ্চার অভিভাবকদের একটা দায়িত্ব আছে, আকিকা করা এবং সুন্দর নাম রেখে দেওয়া এবং মাথার চুলগুলো মন দিয়ে দেওয়া। কথা বলেন ঠিক কিনা? এ ভাই, মা ভালো করে শুনো, ওই ফারুকের স্ত্রী নামকরণ করলো। যখন ওই স্ত্রী সুন্দর করে সাধ্য মোতাবেক আকিকাও করলো। আমি এই মধ্যে একটা কথা বলতে চাই, আমাদের এলাকায়, আমাদের দেশে, আমাদের জেলায় এ ভাই বর্তমান সময়ে 7 দিন দিবসে আমরা আকিকা করি, গরু অথবা মানে এটা ওটা জবে করি, বকরি খাসি এটা জবে করি। জবে করার পরে আমরা আনুষ্ঠানিকভাবে আপনজন দাওয়াত দেই, এলাকাবাসী দাওয়াত দেই, কোনো দোষ নয়, কোনো সমস্যা নয়। কিন্তু দেখা যায় নামও রাখি, তাতেও সমস্যা নাই, সুন্দর অনুষ্ঠান পার করলাম। কিন্তু এখানে একটা কথা থেকে যায়, ওই 60-এর রাত নামে একটা রাত আছে না, 7 দিনের যে আগের যে রাতটা, ওই রাতটা আমাদের এলাকায় কয় 60-এর রাত। কথা বলে কি রাত বলা হয়? তাই বলে নয়? 60-এর রাতে অর্থাৎ আগের দিন থেকেই দেখবেন এলাকার মানুষেরা ওই যে দাওয়াত করে, আপনজন দাওয়াত করে, যুবক কয়েকজন মিলে বক্স নিয়ে আসে।
আমার এলাকার কথা বলতেছি, বক্স নিয়ে আসে, তারা ডিজে গানের আয়োজন করে, আকিকা অনুষ্ঠান, ডিজে গান বাজায়, ডিজে গান এমন ভাবে বাজায় মানে মাটি পর্যন্ত কাঁপে।
আমার এলাকার কথা বলছি, বক্স নিয়ে আসে, তারা ডিজে গানের আয়োজন করে, ডিজে গান বাজায়, ডিজে গান এমন ভাবে বাজায় মানে মাটি পর্যন্ত কাঁপে।
এরকম বক্স বাজায় কি এলাকায়?
এরকম বক্স বাজায় কি এলাকায় বাজায়?
বাজায়, আমার ওই এলাকায় বাজায় আর কি, তাই বলতেছি।
আমার ওই এলাকায় বাজায় আর কি, তাই বলতেছি।
ওই যে মাটি পর্যন্ত কাঁপে, পাশে আশেপাশে যে বিল্ডিং থাকে বিল্ডিং ও কাঁপে, কি ঠিক না?
ওই যে মাটি পর্যন্ত কাঁপে, পাশে আশেপাশে যে বিল্ডিং থাকে বিল্ডিং কাঁপে, ঠিক না?
ডিজে গান অর্থাৎ এটা কি শরীয়তে কি ভালো কাজ?
ডিজে গান, অর্থাৎ শরীয়তে কি ভালো কাজ?
এটা কি জায়েজ আছে?
এটা কি জায়েজ আছে?
এই যে ডিজে গান বাদ্যযন্ত্র দিয়ে এমন ভাবে শব্দ দূষণ করতেছেন আকিকা অনুষ্ঠানে, শুভ কাজ, ভালো একটা দিন, বাচ্চাটা ষাটের রাতে আপনি অভিভাবক ভাই বোন যারা আপনজন আছেন, খালা ফুবু বাবা মা আপনজন, এরা আল্লাহর কাছে কিছু বন্দিগি করে দোয়া করবে বাচ্চাটা যেন নেককার হয়।
এই যে ডিজে গান বাদ্যযন্ত্র দিয়ে এমন ভাবে শব্দ দূষণ করতেছে আকিকা অনুষ্ঠান, শুভ কাজ, ভালো একটা দিন, বাচ্চাটা ষাটের রাতে আপনি অভিভাবক ভাই বোন যারা আপনজন আছেন, খালা বাবা মা আপনজন, এরা আল্লাহর কাছে কিছু বন্দেগী করে দোয়া করবে, বাচ্চাটা যেন নেককার হয়।
কি বলেন ঠিক না?
কি বলেন ঠিক না?
এই বাচ্চাটা যেন সুশিক্ষায় শিক্ষিত হতে পারে, ভালো এলেম শিখে যেন বড় হতে পারে, পরহেজগার হবে, এটা বাদ দিয়া যুবকদের দায়িত্ব দিল দুটো বক্স নিয়েছে ডিজে গান বাজায়।
এই বাচ্চাটা যেন সুশিক্ষায় শিক্ষিত হতে পারে, ভালো এলেম শিখে যেন বড় হতে পারে, পরহেজগার হবে এটা বাদ দিয়া যুবকদের দায়িত্ব দিল, দুটো বক্স নিয়েছে ডিজে গান বাজায়।
এটাই স্ট্যাটাস, এটা ছাড়া হয় না।
এটাই স্ট্যাটাস, ছাড়া হয় না।
তো যাই হোক, এইভাবে যখন বক্স বাজায়া, এটা তো হারাম, শরীয়তে হারাম, বিলকুল হারাম।
যাই হোক, এইভাবে যখন বক্স বাজায়া, শরীয়তে হারাম, বিলকুল হারাম।
কি বলেন ঠিক নাকি?
কি বলেন ঠিক নাকি?
এই বিলকুল হারাম, একদম জায়েজ না এটা।
এই বিলকুল হারাম, একদম জায়েজ না এটা।
আকিকা অনুষ্ঠানে ডিজে গান করবেন, বক্স সেট বাজাবেন, হারাম পন্থা দিয়ে সেই বাচ্চাটার আকিকা সমাধান করলেন, হারাম দিয়ে মগজ ধোলাই করলেন, দিলটা সাজা দিলেন, ওই বাচ্চাটা কশিম কালেও নেককার হবে না।
আকিকা অনুষ্ঠানে ডিজে গান করবেন, বক্স বাজাবেন, হারাম পন্থা দিয়ে সেই বাচ্চাটার আকিকা সমাধান করলেন, হারাম দিয়ে মগজ ধোলাই করলেন, দিলটা সাজায়া দিলেন, ওই বাচ্চাটা কালেও নেককার হবে না।
কথা বলেন ঠিক কিনা? বাচ্চার আকিকা অনুষ্ঠান হারাম পন্থায় যদি আপনি পালন করায়া নেককার বানানোর আশা করবেন, এটা একদম বোকামি ছাড়া কিছু নয়।
বাচ্চার আকিকা অনুষ্ঠান হারাম পন্থায় যদি আপনি পালন করায়া নেককার বানানোর আশা করবেন, এটা একদম বোকামি ছাড়া কিছু নয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এক যুবক হুজুরের কাছে গেছে, হুজুর দোয়া করেন।
এক যুবক হুজুরের কাছে গেছে, হুজুর দোয়া করেন।
কি দোয়া করব বলো?
কি দোয়া করবো বলো?
যে হুজুর আমি সন্তানের আব্বা হতে চাই।
যে হুজুর আমি সন্তানের আব্বা কি হতে চাই, সন্তানের বাবা হতে চাই, অনেক আশা, দোয়া করেন।
কি হতে চাই? সন্তানের বাবা হতে চাই, অনেক আশা, একটু দোয়া করেন। বলতেছে মাথায় হাত বুলায়া দোয়া করলো, এক বছর অপেক্ষা করো, ইনশাল্লাহ আল্লাহ কবুল করবে, যাও।
মাথায় হাত বুলায়া দোয়া করলো, এক বছর অপেক্ষা করো, ইনশাআল্লাহ যাও।
বেটা চলে গেছে, এক বছর পরে এসে হুজুর বলতেছে কি দোয়া করলেন, কবুল তো হলো না।
বেটা চলে গেছে, এক বছর পরে এসে হুজুর বলতেছে কি দোয়া করলেন, কবুল তো হলো না।
কেরে কেন? দোয়া তো কবুল হওয়ার কথা, কেন আমি তো সন্তানের বাবা হতে পারলাম না?
কেন দোয়া তো কবুল হওয়ার কথা, কেন আমি তো সন্তানের বাবা হতে পারলাম না।
বলতেছে কবুল হওয়ার কথা দোয়া।
কবুল হওয়ার কথা দোয়া।
বেটা যুবক তুমি কি বিয়ে করছো?
বেটা তুমি কি বিয়ে করছো?
বলে না তা তো করি নাই,
বলে না তা তো করি নাই,
না তা তো করি নাই।
না তা তো করি নাই।
তা আসলে সন্তানের মানে বিয়া না করে সন্তানের বাবা হতে চাওয়াটা যে বোকামি, এর চাইতেও কম বোকামি নয়।
আসলে সন্তানের মানে বিয়া না করে সন্তানের বাবা হতে চাওয়াটা যে বোকামি, এর চাইতে কম বোকামি নয়।
7 দিনের রাতে, 60-এর রাতে বা 7 দিনের দিনে মানে আকিকা অনুষ্ঠানে ওই ডিজে গান বাজে, বাদ্যযন্ত্র বাজে, হারাম কাজের মাধ্যম দিয়ে সন্তানের আকিকা দিবস পালন করবেন, ওই সন্তানটা নেককার চাবেন, ওর চাইতে কম বোকামি নয় এটা।
দিনের রাতে, ষাটের রাতে বা 7 দিনের দিনে মানে আকিকা অনুষ্ঠানে ওই ডিজে গান বাজে, বাদ্যযন্ত্র বাজে, হারাম কাজের মাধ্যম দিয়ে সন্তানের আকিকা দিবস পালন করবেন, ওই সন্তানটা নেককার পাবেন, ওর চাইতে কম বোকামি
কি বলেন? কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক।
ঠিক কিনা? জোরে বলেন ঠিক।
সম্মানিত ভাইরা আমার, বাপজিরা আমার, যাই হোক, যারাই আপনারা বক্স বাজিয়ে আকিকা অনুষ্ঠান পালন করেন, বিবাহ অনুষ্ঠান পালন করেন, এ খারাপ কথা বলতেছি মানে মন খারাপ তো হচ্ছে না ভাই?
যাই হোক, যারাই আপনারা বক্স বাজিয়ে আকিকা অনুষ্ঠান পালন করেন, বিবাহ অনুষ্ঠান পালন করেন, খারাপ কথা বলতেছি, মন খারাপ তো হচ্ছে না ভাই?
এগুলো কথা ওই কোথায় শিখবেন, কোথায় শুধরাবেন, কোথায় তুলে ধরবে?
এগুলো কথা ওই কোথায় শিখবেন, কোথায় শুধরাবেন, কোথায় তুলে ধরবে?
বক্তারাই তুলে ধরে। ওখান থেকে 100 মানুষ থাকলে 10 জন যদি শুধরায়, 10 জন যদি জীবনটা ইসলাহ করে, হুজুর যা বলতে সত্য কথাই বলছে, নিয়ত করলাম যা করে খোদায়, আর জীবনে সন্তানের আকিকা, নাতি নাতনির আকিকায় বক্স বাজাবো না, ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন।
বক্তারাই তুলে ধরে। ওখান থেকে 100 মানুষ থাকলে 10 জন যদি শুধরায়, 10 জন যদি ইসলাহ করে, হুজুর যা বলছে সত্য কথাই বলছে, নিয়ত করলাম যা করে খোদায়, আর জীবনে সন্তানের আকিকা, নাতি নাতির আকিকায় বক্স ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন।
অনেক ভাই বলতিছে না, কারণ ওই ওটা সারবেরই পাবে না।
অনেক ভাই বলতেছে না, কারণ ওই ওটা সারবেরই পাবে।
ভাই মেহেরবানি করে আরেকটা কথা কি, সেটা হলো বিবাহ অনুষ্ঠানে যে বক্স বাজায়া ওদের দাম্পত্য জীবন শুরু হলো হারাম দিয়ে।
ভাই মেহেরবানি করে আরেকটা কথা কি, সেটা হলো বিবাহ অনুষ্ঠানে বক্স বাজায়া ওদের দাম্পত্য জীবন শুরু হলো হারাম দিয়ে।
কি বলেন ঠিক?
কি বলেন ঠিক?
দাম্পত্য জীবন শুরু করলো হারাম দিয়ে, তারপরে হারাম দিয়ে দাম্পত্য শুরু করার পরে যদি আপনি দাম্পত্য জীবনে সুখ চান, সাংসারিক জীবনে সুখ চান, ওটাও কিন্তু কম বোকামি নয়।
দাম্পত্য জীবন শুরু হলো হারাম দিয়ে, তারপরে হারাম দিয়ে দাম্পত্য করার পরে যদি আপনি দাম্পত্য জীবনে সুখ চান, সাংসারিক জীবনে সুখ চান, ওটাও কিন্তু কম বোকামি নয়।
কি বলেন ঠিক না?
কি বলেন ঠিক না?
বিবাহ কাজ একটা ভালো কাজ, শরীয়তের একটা শুভ কাজ এটা।
বিবাহ কাজ একটা ভালো কাজ, শরীয়তের একটা শুভ কাজ এটা।
এই কাজটাও আপনি মানে কি আমল দিয়া এবং ইবাদত দিয়া আল্লাহর কাছে চাবেন, বান্দিগি করবেন, নফল ইবাদত করবেন, যাতে করে কি আমাদের দাম্পত্য জীবন, আমাদের সাংসারিক জীবন, আমাদের পারিবারিক জীবন ভালো রাখে আল্লাহ, যেন সুন্দরময় সুখময় করেন।
এই কাজটাও আপনি মানে কি আমল দিয়া এবং ইবাদত দিয়া আল্লাহর কাছে চাবেন, বান্দিগি করবেন, নফল ইবাদত করবেন, যাতে করে কি আমাদের দাম্পত্য জীবন, আমাদের সাংসারিক জীবন, আমাদের পারিবারিক জীবন ভালো রাখে আল্লাহ, যেন সুন্দরময় সুখময় করেন।
কিন্তু হারাম কাজ দিয়ে সমাধান করলেন, চাচাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাইদেরকে ডাক দিয়ে ওখানেও বক্স নিয়ে এসে যখন ডিজে গান বাজালেন, ওই দাম্পত্য জীবনে সুখ তো দূরের কথা, ভালো তো দূরের কথা, 3 মাস 6 মাস যাতে না দিতেই স্বামী স্ত্রীর দ্বন্দ্ব কলহ লাগবে।
কিন্তু হারাম কাজ দিয়ে সমাধান করলেন, চাচাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাইদেরকে ডাক দিয়ে ওখানেও বক্স নিয়ে এসে যখন ডিজে গান বাজালেন, ওই দাম্পত্য জীবনে সুখ তো দূরের কথা, ভালো তো দূরের কথা, 3 মাস 6 মাস যাতে না দিতেই স্বামী স্ত্রীর দ্বন্দ্ব কলহ লাগবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
শুধু তাই নয়, স্বামীর সাথে যদি ভালো থাকে, হয় শ্বশুরের সাথে না হয় শাশুড়ির সাথে লাগবে ঝগড়া।
শুধু তাই নয়, স্বামীর থাকে, হয় শ্বশুরের সাথে না হয় শাশুড়ির সাথে লাগবে ঝগড়া।
মানে সংসারটাই দেখবেন এক সময় জাহান্নামে পরিণত হয়ে যায়, অশান্তিতে ভুগতে থাকে।
মানে সংসারটাই দেখবেন এক সময় জাহান্নামে পরিণত হয়ে যায়, অশান্তিতে ভুগতে থাকে।
কথা বলেন এই সিস্টেম আছে না নেই?
কথা বলেন এই সিস্টেম আছে না নেই?
হয় কি না?
হয় কি না?
এইটা একটাই রোগ, একটাই কারণ, হারাম পন্থায় বিবাহ সমাধান করলে তার চাইতে ভালো কিছু আশা করা যায় না।
এইটা একটাই রোগ, একটাই কারণ, হারাম পন্থায় বিবাহ সমাধান করলে তার চাইতে ভালো কিছু আশা করা যায় না।
সম্মানিত ভাইরা আমার, বাপজিরা, মায়েরা আমার, ভালো করে শুনবেন মা।
সম্মানিত ভাইরা আমার, বাপজিরা, শুনবেন না।
এইবার ওই যে ফারুকের স্ত্রী 7 দিন দিবসে বাচ্চার আকিকা করলেন, সাধ্য মোতাবেক সুন্দর একটা নামকরণ করলেন, মাথার চুলগুলো মান্ডিয়ে দিলেন।
এইবার ওই যে ফারুকের স্ত্রী 7 দিন দিবসে বাচ্চার আকিকা করলেন, সাধ্য মোতাবেক সুন্দর একটা নামকরণ করলেন, মাথার চুলগুলো মান্ডিয়ে দিলেন।
সুন্দর করে যখন চুলগুলো মান্ডিয়ে দিলেন এবং সুন্দর যে নাম রাখলেন, নামকরণ করলেন, নামটা হলো রবি।
সুন্দর করে যখন চুলগুলো মান্ডিয়ে দিলেন এবং রাখলেন, নামকরণ করলেন, নামটা হলো রবি।
কি নাম?
কি নাম?
রবি। কেতাবের মধ্যে যাকে রবিয়া বলে পরিচিত পাই আমরা, এই রবিয়া রবিয়া যখন মানে 1-2 দিন করে করে যখন বড় হতে লাগলো, 5 বছর 7 বছর বয়স যখন হলো, প্রতিষ্ঠানে দেওয়ার বয়স যখন হলো, বাবা তো গর্ভে রেখেই ওই পর্যন্ত বাহিরে দিনের দাওয়াত নিয়ে যখন বাহিরে, এই মা ওই স্বামীর ওসিয়ত মোতাবেক রবিয়া ছেলেটাকে হাত ধরে পাঞ্জাবি পায়জামা সাধ্য মোতাবেক সুন্নতি পোশাক পরে দিয়া এলাকার বড় মাদ্রাসার নিয়ে যায়।
রবি। কিতাবের মধ্যে যাকে রবিয়া
মাদ্রাসায় গিয়া ওস্তাদের সাথে মা দুঃখিনী পর্দানিশীন অবস্থায় কথা বলে রে, হুজুর এর বাবার ওসিয়ত মোতাবেক বাচ্চাটাকে নিয়ে আসলাম, আপনি একে ভর্তি করায় আনিন। হুজুর একে বাবা বলছে হাফেজে বানানো, আলেম বানাবে, আল্লাহর কাছে নিয়ত করেছে, আমিও চাই বাচ্চাটাকে হাফেজ বানাবো, আলেম বানাবো, আপনার মাদ্রাসায় একে ভর্তি করায় আনিন। এইভাবে যখন বাচ্চাটাকে ভর্তি করানোর জন্য ওস্তাদের কাছে বলা হলো, ওস্তাদ তার নামটা লিপিবদ্ধ করলো, মানে লিস্টে উঠায় নিল। ওঠানোর পরে ওই মা বাবাসীকে বোর্ডিংয়ে মাদ্রাসায় রেখে বিদায় হয়ে চলে গেল। যখন মাদ্রাসা থেকে ওই মা বাড়ির দিকে চলে গেল, স্ত্রী যখন মাদ্রাসায় থেকে বিদায় নিয়ে চলে যায়, এই বাচ্চাটার মেধা অনেক ভালো, বর্ণনাকারী বর্ণনা করেন মেধা অনেক সুন্দর, তীক্ষ্ণ মেধা, মুখস্থ শক্তি বেশি। এই বাচ্চাটা যখন সবক দেওয়া শুরু করলো, আলিফ থেকে শুরু করলো, তা উস্তাসমিয়া আউযুবিল্লাহ বিসমিল্লাহ থেকে শুরু করে কায়দাম পারা ওই নাজিরা সম্পূর্ণ করার পরে ছেলেটাকে যখন হেফজ বিভাগে উত্তীর্ণ করা হলো, মুখস্থ শক্তি বেশি থাকার কারণে একদম হাফিজুল কোরআন তাড়াতাড়ি হয়ে গেল। মায়ের কাছে নোটিশ দেওয়া হলো, মা দুঃখিনী ওই নোটিশ মোতাবেক ওই যে মাদ্রাসার যেদিন অনুষ্ঠান হবে বাচ্চাটার মাথায় পাগড়ি প্রদান করা হবে। ওই মা রবিয়া হাফেজ হয়েছে, হাফেজ সন্তানকে বরণ করে নেওয়ার জন্য আনুষ্ঠানিকভাবে মাদ্রাসায় বিদায় দিয়ে পাগড়ি তুলে দিবে। সেই অনুষ্ঠানে মা যোগদান করলো, ছেলেকে বরণ করে নিবে।